আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my another video. নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকে তোমাদের সাথে একটা সাবানের রিভিউ শেয়ার করব। আর এটা হচ্ছে হ্যান্ডমেড একটা গোট মিল্ক সোপ, যেটা এখন বর্তমানে বাজারে খুব বেশি ভাইরাল এবং খুব বেশি ট্রেন্ডে চলছে। সব মেয়েরাই প্রায় এটা ব্যবহার করছে ফর্সা হওয়ার জন্য। তো আমিও একটা সোপ নিয়ে নিলাম। তো আজকে এটা নিয়ে রিভিউ শেয়ার করবো যে আসলে এটা ব্যবহার করতে আসলে কতটা উপকারী বা এটার দাম কেমন কি, সবকিছুই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো চলো শুরু করা যাক আজকে আমাদের ভিডিও।
তো আমার হাতে দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা real saffron goat milk soap. আমি এটা দারাজ থেকে পারচেস করেছিলাম আর এটার দাম পড়েছিল দুশো পঞ্চাশ টাকা। তো দুশো পঞ্চাশ টাকা হিসেবে সাবানটা মোটামুটি সাইজটা ঠিকই আছে। আর এটা যেহেতু saffron soap তো দাম বেশি হওয়াই স্বাভাবিক। আরও বেশি দাম অনেক জায়গায় আমি দেখেছি। তো দারাজে আমি কিছুটা কমে পেলাম বা কিছুটা ছাড়ে পেলাম বিধায় আমি এটা নিয়ে নিয়েছিলাম। তো এটা আমি যখন আনবক্সিং করি, প্যাকেজিং থেকে খুলি, তার ভেতরে কিন্তু আমি এরকম পাই, এরকম একটা সুন্দর একটা কাপড়ের একটা ব্যাগ, ছোট্ট একটা পুটলি ব্যাগের মতন, তার ভেতরে আমাদের সোপটাকে রাখা। এই যে এই হচ্ছে আমাদের real saffron goat milk soap. তো এই গোট মিল্ক সোপটা সাধারণত আমরা জানি যে স্কিন হোয়াইটনিংয়ে হেল্প করে, স্কিনে দাগ তুলতে হেল্প করে। আর হ্যান্ডমেড সোপ যেহেতু বর্তমানে বাজারে খুব বেশি প্রচলিত, সবার খুব পছন্দের একটা জিনিস, অনেকে কিন্তু এই হ্যান্ডমেড সোপ তৈরি করে বিজনেস করছে, নিজেদের কর্মসংস্থানের ব্যবস্থা করছে। তো সেই হিসাবে মনে হলো যে জিনিসটা হয়তো ভালো হতে পারে, যেহেতু অনেকের কাছে অনেক রিভিউ দেখেছি। তো সেটা দেখে আমি কিন্তু এটা কিনে নিয়েছি। আমি কিন্তু এটা বিক্রি করছি না, আমিও এটা অনলাইন থেকে কিনে নিয়েছি, দারাজ থেকে কিনে নিয়েছি নিজে ব্যবহার করার জন্য আর তোমাদের সাথে শেয়ার করার জন্য আসলে এটা ব্যবহার করতে কতটা উপকারী। তো আমি এখন প্যাকেটটা খুলে ফেলবো। তো এই হচ্ছে আমাদের সোপটা, যেটা হচ্ছে ওরা বলছে যে এটা হচ্ছে রিয়েল স্যাফরন, মানে জাফরান বলি আমরা যেটাকে বাংলায়, সেই স্যাফরন মিল্ক, স্যাফরন সমৃদ্ধ একটা সোপ। তো এই যে আমাদের স্যাফরন মিল্ক সোপটা বা গোট মিল্ক সোপটা, স্যাফরন সোপটা, তো এটা কিন্তু আমাকে ওরা যখন ডেলিভার করেছে, হয়তো ওদের ওখানে বেশ মানে বলা যায় না, প্যাকেজিংয়ের সময় ওরা অনেক সময় ছুঁড়ে মারে, অনেক কিছু হয়, যার জন্য কিন্তু একটু ক্ষতিগ্রস্ত হয়েছে সাবানটা। যেহেতু খুবই সফট একটা সোপ এটা, যার জন্য কিন্তু বেশ ভেঙে চুরে গেছে। তো অসুবিধা নেই, তো বাস্তব তো পেয়েছি। তো এর ভেতরে দেখতে পাচ্ছ এই যে ছোট ছোট কালার, যে একটা জাফরানি কালার, এটা নাকি জাফরান ওরা বলছে। আর এর সুগন্ধটাও কিন্তু বেশ হালকা, যাদের উৎকট সাবানের গন্ধ বা বেশি ঘ্রাণওয়ালা কোনো কিছু পছন্দ না, তাদের জন্য কিন্তু এটা বেস্ট বলা যায়, যেহেতু হালকা একটা সুগন্ধ এতে। আর আরেকটা জিনিস হচ্ছে, আমরা জানি যে স্কিনের জন্য বেশি শক্ত যে সোপগুলো সেগুলো ভালো না, সেগুলো হার্মফুল হয়। তো এটা যেহেতু খুবই সফট একটা সোপ, বোঝাই যাচ্ছে যেহেতু হাতে চাপ দিলে ভেঙে যাচ্ছে, তাতে করে বোঝা যায় স্কিনের জন্য এটা ভালোই হবে, খারাপ হওয়ার কথা না। তো চলো এটা আমার স্কিনে অ্যাপ্লাই করি এবং এরপরে তোমাদের সাথে রিভিউ শেয়ার করি যে অ্যাপ্লাই করার পরে আসলে কেমন অনুভূতি হলো আমার।
তো সোপটা অ্যাপ্লাই করার পূর্বে যে কাজটা করবো সেটা হচ্ছে আমার স্কিনটা হালকা ভিজিয়ে নেব। যে কোনো ধরনের সাবান বা ফেস ওয়াশ ব্যবহার করার আগে কিন্তু অবশ্যই স্কিনটা ভিজিয়ে নেবে। শুকনো স্কিনের উপর কখনোই সাবান, ফেস ওয়াশ এগুলো ব্যবহার করবে না। স্কিনটা ভিজিয়ে নিলাম এবং হাতটাকেও ভালো করে ভিজিয়ে নিলাম। এরপরে এই সাবানটা আমি হাতের ভেতরে এভাবে একটু রাব করে নেব। তোমরা চাইলে এটাকে কিন্তু ছোট টুকরা করে নিতে পারো, কারণ অনেকেরই কিন্তু খুব সেন্সিটিভ স্কিন থাকে, তারা কিন্তু যে কোনো কিছু ব্যবহারের আগে অবশ্যই সতর্কতা অবলম্বন করবে। ছোট টুকরা করে কেটে ব্যবহার করে দেখতে পারো যে তোমার স্কিনে স্যুট করে কিনা। যদি স্যুট না করে অবশ্যই সেটা ব্যবহার করবে না, বাদ দিয়ে দেবে। কিন্তু হাত মানে অল্প অল্প করে ব্যবহার করে দেখবে তোমার স্যুট করে কিনা, তাহলে তুমি সেটা ব্যবহার করবে। তো আমি এভাবে হাতের ভেতরে কিছুটা রাব করে আমি হালকা ফেনা তৈরি করে নেব। আর এটা সুগন্ধটা কিন্তু অনেকটা মানে আমরা কাঁচা দুধের যে সেন্টটা অনেকটা সেরকম, খুব হালকা একটা সুগন্ধ। আর সোপটা ব্যবহারের নিয়মটা কিন্তু নর্মালি যে কোনো সোপ আমরা যেভাবে ব্যবহার করি, চাইলে তুমি গোসলের সময় ব্যবহার করতে পারো, অথবা সকালে ঘুম থেকে উঠে রাতে ঘুমোতে যাবার আগে ব্যবহার করতে পারো। আর যেটা বললাম অবশ্যই একবার প্যাচ টেস্ট করে নেবে, অল্প করে ব্যবহার করে দেখবে তোমার স্কিনে স্যুট করে কিনা, তারপরে ব্যবহার করবে। আর এটাতে লেখা আছে যে এটা ব্রণ স্কিনের জন্য ভালো, ব্রণ কমে যায় বা ব্রণের দাগগুলো চলে যায়, স্কিনে কালচে ভাবটা কমিয়ে দেয়, স্কিনটাকে স্মুথ করে, আর পাশাপাশি ফর্সা উজ্জ্বল করে। আসলে ফর্সা উজ্জ্বল ব্যাপারটা কি হয় জানো, যখন এই ফেস ওয়াশ বা সাবানগুলো আমরা ব্যবহার করি সাথে সাথে কিন্তু স্কিনটা উজ্জ্বল লাগে, কারণ স্কিনের উপরে যে ময়লা জমে ছিল সেটা চলে যায়, যার জন্য আমাদের সাথে সাথে মনে হয় যে অনেকটা ফর্সা হয়ে গেছি। পরবর্তীতে হয়তো আহ ময়লাটা আবার ফিরে আসলো বা স্কিনটা আবার কালচে দেখা গেলো, তখন মনে হয় যে আসলে তো জিনিসটা আমাদের ঠকিয়ে দিল, ফর্সা হলাম না। ব্যাপারটা এরকমই। অবশ্যই কারোর কথায় তুমি বিশ্বাস করবে না, তুমি অবশ্যই ব্যবহার করে তারপরে সিদ্ধান্ত নেবে যে হ্যাঁ আসলে কাজ হলো কিনা। এই ধরনের প্রোডাক্টগুলো কি হয়, এটা ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস দেয়, যার জন্য মানুষ কিন্তু সহজে বিশ্বাস করে ফেলে। তো ইনস্ট্যান্ট ব্রাইটনেস যদি চাও তুমি এগুলো ব্যবহার করতে পারো, অথবা তুমি দীর্ঘমেয়াদে যদি এই ধরনের সোপগুলো ব্যবহার করো আমার মনে হয় না স্কিনের জন্য তেমন কোনো ক্ষতি হবে, কেননা এত সফট সাবানে সাধারণত ক্ষারীয় ভাবটা কম থাকে, যেটা স্কিনের জন্য ক্ষতির মূল কারণ হয় যে কোনো সাবানে। সেক্ষেত্রে তুমি এটা ব্যবহার করতে পারো। আর অনেকেই বলে যে এর পাশাপাশি কি ফেস ওয়াশ ব্যবহার করবো কিনা, এটা যদি তুমি ব্যবহার করো মোটামুটি এটাই ব্যবহার করতে থাকো, তোমার ফেস ওয়াশ ব্যবহারের দরকার নেই, কেননা এটার একটা আলাদা এফেক্ট আছে। মনে হচ্ছে স্কিনটা কিন্তু ইনস্ট্যান্টলি উজ্জ্বল হয়ে গেল, স্কিনটা ইনস্ট্যান্টলি ফর্সা ভাব চলে আসলো। আর অয়েল কন্ট্রোল হয়, অয়েল দূর হয়, যার জন্য কিন্তু স্কিনটা সুন্দর চকচকে লাগে। আমাদের যাদের অয়েলি স্কিন আমরা কিন্তু যে কোনো কিছু ব্যবহার করতে পারি না, কারণ স্কিনটা একটু অয়েল ফ্রি রাখতে চেষ্টা করি। তো এই সোপটায় স্কিনটা কিন্তু অয়েল ফ্রি থাকে।
স্কিনটা চকচকে হয় এবং ইনস্ট্যান্টলি ফর্সা উজ্জ্বল লাগে। তবে এটা দীর্ঘমেয়াদী ব্যবহার করলে তোমার কতটা ফর্সা হবে আমি আসলে সেই কথাটা বলতে পারছি না। তবে হ্যাঁ, আমরা তো কোনো না কোনো ফেস ওয়াশ ব্যবহার করি সবসময়, তো আমরা না হয় এই সোপটা ব্যবহার করলাম যেখানে জাফরান আছে, পাশাপাশি গোট মিল্ক আছে, তো এগুলো তো আসলে খারাপ হওয়ার কথা না, ভালো স্কিনের জন্য। স্কিনকে খুব বেশি ফর্সা উজ্জ্বল না করলেও স্কিনের ময়লাটা দূর হয়ে যদি থাকে, তোমার ব্রণ ব্রণের দাগটা যদি দূর হয় তাতে করেও খারাপ না কিন্তু। পাশাপাশি তুমি নাইট ক্রিম ব্যবহার করলে কিন্তু স্কিনে অনেক ক্ষতি হয়, স্কিনটা পাতলা হয়ে যায়, স্কিনে জ্বালা পোড়া হয়, র্যাশ হয়ে যায়। তো এই ধরনের সোপে কিন্তু এটা হয় না, স্কিন পাতলা হয় না, র্যাশ হয় না, জ্বালা পোড়া হয় না। আমি যেহেতু ব্যবহার করেছি আমার কোনো জ্বালা পোড়া কিন্তু হয়নি। সো এটা ব্যবহার করা যেতেই পারে। নাইট ক্রিম বাদ দিয়ে তুমি এটাই ব্যবহার করো, স্কিনটাকে ক্ষতির দিকে না দিয়ে আমার মনে হয় যে এই ধরনের সোপ ব্যবহার করা ভালো, যেটাতে তুমি স্কিনটা আরো ভালো হবে, স্কিনটা ব্রাইট হবে, স্কিনের দাগ চলে যাবে, স্কিনটা অন্তত পক্ষে মানে জ্বালা পোড়া করবে না, যেটা নাইট ক্রিমে করে সাধারণত। আমি কখনোই কোনো নাইট ক্রিম সাজেস্ট করি না কাউকে। নাইট ক্রিম না ব্যবহার করে এই ধরনের সোপ বা যে কোনো ভালো হার্বাল প্রোডাক্টগুলো ব্যবহার করা সবচাইতে ভালো। তো আমার কাছ থেকে সাবানটা বা সোপটা কিন্তু ভালোই লাগলো, saffron goat milk সোপটা ভালোই লাগলো, কম দামের ভেতরে বেশ ভালোই একটা প্রোডাক্ট আমি মনে করি। আর পাশাপাশি আমার স্কিনটার সাথে সাথে কিন্তু উজ্জ্বল হয়ে গেছে। এটা আমার মনে হয় যে কোনো মানুষের স্কিনে, যে কোনো কারো স্কিনে এটা হবে, মানে সাথে সাথে ইনস্ট্যান্টলি যে উজ্জ্বলতাটা সেটা আসবে। তো তোমরা সেজন্য নিশ্চিন্তে কিন্তু এটা ব্যবহার করতে পারো। আর হ্যাঁ, আমি এটা কিন্তু বিক্রি করছি না, আমিও কিন্তু কিনে ব্যবহার করলাম, তোমাদের সাথে রিভিউ করলাম যে আসলে সোপটা কেমন। যারা কিনতে যাচ্ছে নিতে পারো। আর সোপটা যেহেতু সফট সেহেতু বেশি গরম জায়গায় রাখবে না, তাহলে কিন্তু অনেক সময় গলে যেতে পারে, ঘেমে যেতে পারে, যেহেতু হ্যান্ডমেড সোপ এগুলো। চাইলে তুমি এটা ফ্রিজে রেখে ব্যবহার করতে পারো, অথবা একটু মানে গরম কম জায়গা এরকম জায়গায় রাখতে পারো, বক্সের ভেতর রেখে দিতে পারো, যাতে করে এটা না গলে যায়। আর এটা ব্যবহার করার ক্ষেত্রে তুমি সকালে বা রাতে যে কোনো সময় ব্যবহার করতে পারো। এটা ব্যবহার করার পরে তুমি যে কোনো একটা ময়শ্চারাইজার লাগিয়ে নেবে স্কিনে, স্কিনটা তাহলে খুব ভালো থাকবে। চাইলে এটা তুমি ছোট টুকরা করে ক্যারি করতে পারো, যে কোনো জায়গায় যাওয়ার সময় সেটা ব্যবহার করতে পারো, অথবা এভাবে আস্ত এভাবে রেখেও কিন্তু ব্যবহার করতে পারো, খুব একটা অসুবিধা নেই। আর এই একটা সোপ কিন্তু তোমার এক মাস থেকে দেড় মাসে চলে যাবে, যখন তুমি একা ব্যবহার করবে, এক মাস থেকে দেড় মাসে চলে যাবে। আর পাশাপাশি এটা কিন্তু শুধু মুখের স্কিন না, এটা ফুল বডিতে ব্যবহার করতে পারবে, ফুল বডিও কিন্তু ব্রাইটনেস হবে। ওরাই বলছে যে এটা ফুল বডি ব্রাইটনেস হবে। ব্রাইটনেস হোক না হোক, তোমার স্কিনটা ইনস্ট্যান্টলি যে উজ্জ্বলতা দেবে, স্কিনে ময়লাটা দূর হবে, স্কিনে হালকা একটা সুবাস আসবে, সেটাও কিন্তু কম না। যে কোনো একটা সোপের কাছ থেকে এর থেকে খুব বেশি কিছু তুমি কিন্তু চাইতে পারো না। আর যেসব জিনিস তোমাকে বলবে যে একদম তুমি ব্যবহার করার সাথে সাথেই ফর্সা উজ্জ্বল হয়ে যাবে, বুঝবে সেটা ক্ষতিকর। অবশ্যই সেটা ক্ষতিকর। ক্ষতিকর বীজ দিয়ে কিন্তু এভাবে ফর্সা হওয়ার জিনিসগুলো মানে তৈরি করা হয়। সেজন্য ওই ধরনের কথায় না গিয়ে তুমি যে কোনো কিছু নিজে ব্যবহার করে উপকারিতা বুঝে তারপরে তুমি কিন্তু সিদ্ধান্ত নেবে। তো আমি তোমাদের সাথে রিভিউ শেয়ার করলাম যে এই সোপটা কেমন আর এটা ব্যবহার করলে কিরকম কি উপকারিতা পাওয়া যায়। আমি যেটা পেলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে একটা goat milk saffron soap, handmade soap, যেটা আর কি এখন বর্তমানে বাজারে খুব বেশি ট্রেন্ডিং একটা সোপ। তো এই ছিল আজকে আমার ভিডিও তোমাদের জন্য।
আমি মার্কেট থেকে সোপ কিনে তোমাদের জন্য রিভিউ ভিডিও তৈরি করলাম। আশা করছি তোমাদের কাজে লাগবে। যারা এই ধরনের সোপ ব্যবহার করতে চাচ্ছ তারা ব্যবহার করতে পারো, যদি তোমার স্কিনে স্যুট না করে বাদ দিয়ে দিতে পারো। তো দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।